আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, প্রথমে আমি রুহুল আমিন, তোমরা তো জানো যে আমি লাইব্রেরিতে বসি, লাইব্রেরির প্রতিষ্ঠাতা সব কিছু আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত আমি প্রথমে তোমার নাম জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আবির হোসেন, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার ঠিকানা মহারাজপুর মধ্য শেখপাড়া। আমার মাদ্রাসার নাম এমাজউদ্দিন নুরানি মাদ্রাসা।
মাশাআল্লাহ, শুকরিয়া, জাযাকাল্লাহ খায়ের। এবার তোমার নামটা বলো প্লিজ।
আমার নাম মোহাম্মদ তামিম হাসান। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার গ্রামের বাড়ির নাম হচ্ছে মহারাজপুর মধ্য শেখপাড়া, জেলা চাঁপাইনবাবগঞ্জ, বিভাগ রাজশাহী। আমার মাদ্রাসার নাম হচ্ছে দারুল কুরআন সাইফুল ইসলাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, মধ্য তারাচর, শিবপুর, নরসিংদী।
শুকরিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিক। আল্লাহ তোমাদের ইলমে বারাকা দান করুন। এবার আমি যে কথাটা তোমাকে বলবো, লাইব্রেরিতে তোমরা কতক্ষণ থেকে আছো?
লাইব্রেরিতে আমরা বেশ কয়েক সময় ধরে আমরা আছি, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে।
লাইব্রেরিতে থেকে আমরা কয়েক সময় থেকে আমাকে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কতক্ষণ হবে এখন থেকে?
তা প্রায় আধা ঘন্টা।
তাও প্রায় আধা ঘন্টার বেশি।
আধা ঘন্টার ভিতরে। আধা ঘন্টার ভিতরে তোমাদের অনুভূতিটা কেমন ছিল, কেমন লাগছিল বইয়ের নাড়াচাড়াতে সবকিছুতেই?
আলহামদুলিল্লাহ বইয়ের লাড়াচাড়াতে আমাদের অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ।
চেষ্টা করি আরও আল্লাহ যেন ভালো তৌফিক দান করুক।
মাশাআল্লাহ
গুরু,
মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আচ্ছা, এবার তোমার নামটা আরেকবার বলো তো প্লিজ।
আমার নাম মোহাম্মদ আবির হোসেন।
আবির হোসেন, ঠিক আছে। তোমাকে দেখলাম যে তুমি দুইটা বই সিলেক্ট করেছো নেওয়ার জন্য, তাহলে এই দুইটা বই, প্রথমটা হলো সংক্ষিপ্ত নবী জীবনী, এই বইটা তুমি কেন নিয়েছো একটু দেখাও তো, ধরো এবার এটা হাতে নাও।
এটা ও এনেছে, এ দুটো ও এনেছে, এ দুটো ও এনেছে,
হ্যাঁ, বুঝতে পারলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি ধরো। শুক্রিয়া। এবার ক্যামেরার সামনে বইটা ধরো,
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই বইটি আমি পড়ার চেষ্টা করব। আমি ভালো করে পড়ার জন্য এই বইটা নিয়েছি, যেন সব কিছু আমি এই বই থেকে জানতে পারি, রাসূলের জীবনী নিয়ে যেন জানতে পারি।
রাসূলের জীবনী নিয়ে যেন জানতে পারো। হ্যাঁ,
আর এটা আমি নিয়েছি।
আর জানতে পারলে আরও নিব ভবিষ্যতে। আল্লাহ নেওয়ার তৌফিক দান করুক, আমিন।
সহজ করুন। আমিন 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 আমিন। শুক্রিয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
অনেক সুন্দর বইটি।
দ্বিতীয়ত আরেকটা বই তুমি নিয়েছো, একটু একটু একটু, হ্যাঁ ঠিক আছে, আরেকটা বই নিয়েছো, এটা হলো ভালো বাবা কিভাবে হবেন।
জি,
এ বইটা তুমি কেন নিয়েছো বলো তো?
এই বইটা নিয়েছি বাবাকে দিব, যেন বাবার আদর বুঝি আরো বেশি, আরো বেশি যেন ভালোবাসা বুঝি, এই জন্য।
হ্যাঁ মাশাআল্লাহ। তবে এই বইটা কিন্তু আমাদের লাইব্রেরিতে সবচাইতে বেশি বিক্রি হয়, সবচাইতে প্যারেন্টিং এর ওপরে অনেক বেশি বিক্রি হয়।
জি
তো আলহামদুলিল্লাহ, আমরা চাই প্রত্যেক বাবাকে এই বইটা পড়া দরকার। এত সুন্দর সুন্দর অধ্যায় আছে, তোমরা পড়বে, ভবিষ্যতে ইনশাআল্লাহ কোনো এক সময় কাজে লেগে যাবে অধ্যায়গুলো।
জি জি আলহামদুলিল্লাহ।
কেননা এই ব্রেনটা এখন তোমাদের অনেক কচি তো, মানে এক কথায় যা পড়বে যাই করবে তোমাদের ব্রেনে অনেক সময় কাজে লাগবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো লাগলো। এই জাতীয় বইগুলা ছাত্ররা চয়েস করতে চায় না সহজে, তো যাক আলহামদুলিল্লাহ খুব সুন্দর দুইটা বই, এক কথায় তোমার হ্যাঁ দুইটা বই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি, এই দুইটা বই।
শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়ের। এবার এ বইটা তুমি কেন নিয়েছো?
এই বইটা আমি নিয়েছি ইলম শিক্ষা হওয়ার লেগে, আর এই বইটা আমি নিয়েছি দোয়া পড়ার লেগে। আর আমি যখনকার বড় হাফেজ হবো, আমি আমার মা বাবার জানাজার দোয়া পড়াবো, আর আমি একটা বড় বড় হাফেজ হব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমাদের যারা আশেপাশে যে বা যারা আছে, এই ভিডিওটা যদিও আমাদের অন্য কোনো জায়গাতে যাবে না, শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ, হয়তো ইউটিউবে যেতে পারে, হয়তো ইউটিউবে যেতে পারে তাদের অনুমতিক্রমে। জাস্ট আমাদের লাইব্রেরিতে তারা অনেকক্ষণ ছিল, আমার ধারণা বশত মনটা যেন কৌতূহল বশত জাগলো যে আমরা একটা ছোট্ট ভিডিও বানাই। তো এই যে ছোট্ট দুয়ার বইটা, এই ছোট্ট দুয়ার বইটা গার্ডিয়ান পাবলিকেশনস থেকে বের করেছে, গার্ডিয়ান পাবলিকেশনস থেকে বের করেছে। এই বইটা মাসনুন দোয়া, সকাল সন্ধ্যার দোয়া ও জিকির পাওয়া যাবে। আগ্রহীরা এই বইটা এতটাই গুরুত্বপূর্ণ যে সকাল সন্ধ্যার দোয়া জিকির, বাড়ি থেকে বের হওয়া দোয়া, সকালে তিনবার, সন্ধ্যায়, অথচ অন্যান্য সময়তে যে দোয়াগুলা পড়লে আমাদের হচ্ছে যে আল্লাহ তাআলা হেফাজত করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। যে ছোট বাচ্চা, ছোট আমাদের ভাতিজা হলো এটা, আলহামদুলিল্লাহ দুজনেই খুব সুন্দর সুন্দর বইগুলো চয়েস করেছে। আল্লাহ তাদের ইলমে বারাকা দান করুক। আর সকলে দোয়া করবেন তাদের মনের আশা যেন পূরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে এই দিনের পথে দিনের একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল করে নেয়।
আমি
আমিন।
আমিন।
শুকরিয়া, জাযাকাল্লাহু খায়ের। আবার কোন একদিন তোমাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম।